আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি। একটি খুশির খবর নিয়ে আসলাম। শাহরিয়ার কবির ওরফে মুরগী কবির আজকে আটক হয়েছে মহাখালী থেকে। তো এটা দেশবাসীর জন্য একটি সুসংবাদ বটে, কারণ বাংলাদেশের যত অনিয়ম, দুর্নীতি, কুকীর্তি সব কিছুর উস্কানিদাতা হিসাবে যে 4-5 জনের নাম আসে, তার মধ্যে অন্যতম হচ্ছে শাহরিয়ার কবির বা মুরগী কবির। অন্যজন হচ্ছে মুনতাসির মামুন, নাসিরউদ্দিন ইউসুফ বাচ্চু এবং জাফর ইকবাল, ডক্টর জাফর ইকবাল। জাফর ইকবাল বানরের বংশধর হিসেবে আপনারা তাকে চিনেন। তো আমরা চাইব বাকিদেরকেও গ্রেফতার করে আইনের আওতায় এনে তাদের কঠিন বিচার করা উচিত। কারণ এই শাহরিয়ার কবির, নাসিরউদ্দিন ইউসুফ বাচ্চু, মুনতাসির মামুন আর ওই জাফর ইকবাল, ওদের এই চক্রের কারণেই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আজকে ধ্বংসের সম্মুখীন। শিক্ষা সিলেবাসে যে আজগুবি, হটকারী, নতজানু ভারতীয় বিভিন্ন আবর্জনা নিয়ে আসা হয়েছে, এর মূল কারিগর হচ্ছে শাহরিয়ার কবির, জাফর ইকবাল, মুনতাসির মামুন এবং নাসির উদ্দিন ইউসুফ বাচ্চু। গয়েরও আরও কিছু আছে। সবাইকে বিচারের আওতায় এনে এর কঠিন বিচার করা দরকার। কারণ হচ্ছে এই সেই শাহরিয়ার কবির যে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পাকিস্তানি ক্যাম্পে ক্যাম্পে পাকিস্তানি হানাদার বাহিনীকে মুরগি সাপ্লাই দিত। সে যুদ্ধ চলাকালীন 9 মাসই পাকিস্তানি বিভিন্ন ক্যাম্পে মুরগি সাপ্লাই দিত, পাকিস্তানি হানাদার বাহিনীর মনোরঞ্জন করত এবং সে যুদ্ধ পরবর্তী সময়ে সে মুক্তিযোদ্ধা সেজে যায়, মুক্তিযুদ্ধের সোল এজেন্ট হিসাবে নিজেকে আবির্ভূত করে। বিভিন্ন সময় গুম, হত্যা, খুনের ক্ষেত্রে এই শাহরিয়ার কবিরের যে উস্কানি, শাপলা চত্বরের কথা আপনাদের মনে আছে, 5ই মে 2013 সালের যে এই নারকীয় হত্যাযজ্ঞ ঘটে, এর ক্ষেত্রেও শাহরিয়ার কবিরের ইনভলভমেন্ট আছে। কারণ তাদের উস্কানিতেই পতিত স্বৈরশাসক যে দানবে পরিণত হয়েছিল, হত্যায় মেতে উঠেছিল এবং নির্বিচারে এদেশের মানুষকে গুম করেছে, খুন করেছে এবং হত্যা করেছে। তো যা শাহরিয়ার কবির আজকে গ্রেফতার হয়েছে, এটা একটা ভালো দিক, এটা একটা গুড ইনিশিয়েটিভ। কারণ হচ্ছে ওদেরকে গ্রেফতার করে আইনের আওতায় এনে এই যে ভারতীয় নতজানু পররাষ্ট্রনীতি বলেন, শিক্ষানীতি বলেন, সব কিছুতেই যে তাদের যে যোগাযোগ যোগ সাজেশ, এটা চিরতরে বন্ধ করতে হবে এবং এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী হিসাবে আখ্যায়িত করে জাতির সামনে চিহ্নিত করতে হবে, যাতে আর কোনো নব্য রাজাকার বাংলাদেশে মাথা চাড়া দিয়ে না উঠতে পারে এবং যদি উঠে তার সামনে একটি দৃষ্টান্ত থাকা উচিত যে যারা ভারতীয়দের চামচামি করে, পেইড এজেন্ট হিসাবে কাজ করে, দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে, দেশের কৃষ্টি কালচার ধ্বংসের ষড়যন্ত্রে মেতে উঠে এবং তারা এই যে শিক্ষা সিলেবাস ধ্বংস করলো, তাদের জন্য পরিণতি কঠিন এবং কঠোর হয়। এই জন্য দেশবাসীকে স্ব স্ব অবস্থান থেকে আরও সোচ্চার এবং জোরালো ভূমিকা পালন করা দরকার। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।